আপনার কি অনিয়মিত পিরিয়ড, মুখে ব্রণ এবং গায়ে অতিরিক্ত লোম? কিন্তু তার চেয়েও বড় সমস্যা, আপনি কি কোনো কারণ ছাড়াই প্রচণ্ড দুশ্চিন্তায় ভোগেন কিংবা মন খারাপ হয়? যদি আপনার PCOS থেকে থাকে, তাহলে জেনে রাখুন এই মন খারাপ হওয়াটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নয়, এটি রোগেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। আমি Dr.Avijit Basak, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং ল্যাপারোস্কোপিক ও কসমেটিক সার্জন। ভারতে লক্ষ লক্ষ মহিলা PCOS এ ভুগছেন, কিন্তু আমরা সাধারণত এর লক্ষণগুলি যেমন ওজন, ব্রণ হওয়া, এগুলি নিয়ে যতটা কথা বলি, মানসিক সমস্যাগুলি নিয়ে আমরা ততটা কথা বলি না। PCOS শুধু শরীরের নয়, এটি মনেরও একটি রোগ। কারণ এখানে আপনার শরীরের যেমন পরিবর্তন হচ্ছে, তেমনি আপনার হরমোনগুলিরও পরিবর্তন হয়ে থাকে। এই রোগ হরমোনের সিস্টেমকেও প্রভাবিত করে, যার ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং শরীরে পুরুষ হরমোনের আধিক্য বৃদ্ধি পায়, যেটা মস্তিষ্কে রাসায়নিক ভারসাম্য নষ্ট করে। একটি গবেষণায় দেখা গেছে PCOS এ আক্রান্ত বিয়াল্লিশ শতাংশ মহিলাদের মধ্যেই সাইকোলজিক্যাল কোয়ালিটি অফ লাইফ বা মনস্তাত্ত্বিক গুণগত মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেসব উপসর্গগুলি আপনি বাইরে দেখেন সেগুলি মনকেও আঘাত করে, যেমন হঠাৎ ওজন বৃদ্ধি পাওয়া বা চুল পাতলা হয়ে যাওয়া অথবা মুখে অতিরিক্ত লোম গজানো। এগুলো শুধু শারীরিক পরিবর্তন নয়, একজন বিবাহিত মহিলা বা তরুণীর আত্মবিশ্বাস ভেঙে দিতে এই উপসর্গগুলি যথেষ্ট। এর থেকে তৈরি হয় অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং চরম ক্ষেত্রে সামাজিক বিচ্ছিন্নতাও হয়ে থাকে। আপনি হয়তো নিজেকে একা ভাবছেন, কিন্তু বিশ্বাস করুন, এটা আপনার ব্যর্থতা নয়, এটি আপনার হরমোনের সমস্যা। দুঃখজনক হলেও সত্যি যে আমরা এই লক্ষণগুলি সমাজের কাছে লুকাতে গিয়ে চিকিৎসা নিতে দেরি করি, যা এই দুশ্চিন্তাকে আরও বাড়িয়ে তোলে। তাহলে এর সমাধান কি? প্রথমেই জানতে হবে, PCOS চিকিৎসায় শুধুমাত্র ওষুধই যথেষ্ট নয়। PCOS এর চিকিৎসা দাঁড়িয়ে আছে তিনটি স্তম্ভের ওপর। প্রথম হলো লাইফস্টাইল মডিফিকেশন, দ্বিতীয় হলো হরমোনের চিকিৎসা এবং তৃতীয় হলো মানসিক স্বাস্থ্য ঠিক রাখা। লাইফস্টাইল মডিফিকেশন কি? এই লাইফস্টাইল মডিফিকেশন, হ্যাঁ, এই লাইফস্টাইল মডিফিকেশনটা আপনাকে জানতে হবে। তাতে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য আপনাকে চিনি জাতীয় এবং ফাস্ট ফুড, অয়েলি ফুড এগুলি অ্যাভয়েড করতে হবে এবং শস্য জাতীয় খাবার, ফল, সবুজ শাকসবজি এগুলো বেশি পরিমাণে খেতে হবে। ব্যায়াম বা এক্সারসাইজ, এই ব্যায়াম আপনাকে নিয়মিত করতে হবে, যেটি আপনার হরমোন ঠিক রাখতে সাহায্য করবে এবং মানসিক অবসাদ থেকে আপনাকে দূরে রাখবে। স্ট্রেস ম্যানেজমেন্ট, হ্যাঁ, এই স্ট্রেস ম্যানেজমেন্টে আপনাকে যোগা, মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে, যেগুলি আপনার অতিরিক্ত দুশ্চিন্তাকে কমিয়ে দেবে এবং মন ভালো রাখতে সাহায্য করবে। যদি দেখেন আপনার দুশ্চিন্তা বা অবসাদ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের সঙ্গে সঙ্গে একজন মনোবিদের পরামর্শ নেওয়াও জরুরি। PCOS এর সাথে সাথে মানসিক স্বাস্থ্যের স্ক্রিনিং কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। সঠিক চিকিৎসা এবং জীবনধারা পরিবর্তনের মাধ্যমে আপনি এই রোগের মোকাবিলা করতে পারেন। PCOS আপনার জীবন নিয়ন্ত্রণের দায়িত্ব ছেড়ে দিলে হবে না। আপনি পারেন PCOS নিয়ন্ত্রণে রাখতে সঠিক তথ্যের মাধ্যমে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে। এই তথ্যটি যদি আপনার বা আপনার কোনো পরিচিত মহিলার জন্য গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। PCOS নিয়ে আরও কি জানতে চান নিচে কমেন্ট করে জানান। আমি আপনাদের জন্য আরও তথ্য নিয়ে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন।